ওই যে তোমার একটা গরিব ভাই আছে না, ওরে গিয়ে দাওয়াত দিয়ে আসি।
হ্যাঁ তো
ওদের তো কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, তাই না? আর আমরা তো দুইটা গরু কোরবানি দেবো, তাই না? আমাদের তো একজন লোক লাগেই। তো ওরা যদি এসে কাজ করে দেওয়া যে আমাদের টাকা বাইচা গেল, আর দুই তিন টুকরা মাংস ওদের দিয়ে দিলেই হবে, বুঝো নাই?
আমাদের বাসায় যে চার পাঁচটা কুকুর থাকে না, তাও এর থেকে ভালো ভালো জায়গায় বসে, সোফাতে বসে, সোফা।
কোনটা ঠিক কোনটা বেঠিক এটা কি এখন তোর মতো ছোট লোকের কাছ থেকে আমি শিখবো? হ্যাঁ, তোর মতো ছোট লোকের কাছ থেকে আমি শিখবো? তোর কাছ থেকে আমি শিক্ষা নিতে আসছি?
দেখেন ভাবি, আপনি কিন্তু আমার বয়সে বড়, আমারও কিন্তু হাত আছে।
কি বললো ও আমারে? ও আমারে কি বললো? ওর হাত আছে, তুই আমার গায়ে হাত দিবি? তুই জানোস আমি তোরে কি করতে পারি? তোরে কি করতে পারি?
এই সজীব কই রে তুই? চালু আস, কয়টা বাজে দেখছোস?
এই যে ভাইয়া।
তোর কি কোনো কমন সেন্স নাই? তোর কখন বলছি রেডি হইতে?
সরি ভাইয়া, একটু লেট হয়ে গেল।
আচ্ছা স্যার ঠিক আছে, যা ড্রাইভারকে গিয়ে বল গাড়িটা বের করতে, যা চালু যা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আর কাজ কাম একটু টাইম মতন করার চেষ্টা করিস। এই আখি, আখি, এই আখি,
চলো রেডি।
কয়টা বাজে তুমি এখন বলো চলো রেডি?
আরে রেডি তো একটু সময় লাগে না।
এত সময় তাই?
চলো চলো, চিল্লাচিল্লি করা লাগবে।
মহিলা মানুষ নিয়ে আর পারি না।
এই শোনো না, কালকে রাত থেকে না একটা কথা ভাবছি।
কি?
ওই যে তোমার একটা গরিব ভাই আছে না, ওরে গিয়ে দাওয়াত দিয়ে আসি।
হ্যাঁ তো
ওদের তো কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, তাই না? আর আমরা তো দুইটা গরু কোরবানি দেবো, তাই না? আমাদের তো একজন লোক লাগেই। তো ওরা যদি এসে কাজ করে দেওয়া যে আমাদের টাকা বাইচা গেল, আর দুই তিন টুকরা মাংস ওদের দিয়ে দিলেই হবে, বুঝো নাই?
তা অবশ্য ঠিক বলছো তুমি কথা। চলো গরু দুটা কিনা তারপরে ফুকনি বাসা যাই, চলো।
ঠিক আছে চলো। কিন্তু সজীব কোথায়?
ও ড্রাইভারের গাড়ি বের করতে বলতে গেছে, চলো।
ঋতু, তাহলে তুমি থাকো, আমি কাজে গেলাম।
ঠিক আছে, সাবধানে যাইও। হ্যাঁ, আর দুপুরবেলা কিন্তু খাইতে এসে পড়ো, আমি সবকিছু রান্না করে রাখবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, যাও তাহলে, সাবধানে যাও কিন্তু।
আরে ভাবি, ভাই, সজীব, তোমরা আমার বাসায়?
তোমরা আমার বাসায়? কি শিল্পপতি, আপনি কোথায় যাচ্ছেন? ও মাই গড, দেখো তোমার ভাইয়ের অবস্থা, গামছা লুঙ্গি থেকে কেমন গ্যাস আসতেছে।
কই যাস?
তোমার শিল্পপতি ভাই না অফিসে যাচ্ছে বোধহয়, তাই না? বিএমডাব্লিউ দিয়া।
ভাবি, আপনি এসব কি বলতেছেন? আমি কেন শিল্পপতি হব? আমি তো কাজ যাইতেছি।
ও না, আপনি কি বিজনেসম্যান?
কি বলতেছেন এসব?
তো কি বলবো, যেটা সত্যি ওইটাই তুলছি, তাই না?
আরে ভাবি, কেমন আছেন আপনি?
আস্তে কথা বলো, সকালে মনে হয় দাঁত ব্রাশ করো নাই।
কি বলতেছেন ভাবি, আমি তো সকালে ছাই দিয়া দাঁত মাজছি।
এই কারণে এত দুর্গন্ধ।
এমন করতেছেন কে ভাবি? ভাই আসছেন, বসেন
কোথায় বসবো?
চৌকিতে।
এই চৌকিতে? এইখানে? আমাদের বাসায় যে চার পাঁচটা কুকুর থাকে না, তাও এর থেকে ভালো ভালো জায়গায় বসে, সোফাতে বসে, সোফাতে, বুঝলে? এই সমস্ত জায়গায় আমরা বসবো না।
আচ্ছা তুমি এদিকে আসো তো। আচ্ছা ঠিক আছে, আপনাদের বসা লাগবে না, কি খাবেন সেটা বলেন।
আপনি না দয়া করে একটু দূরে থাকেন।
ভাবি মানে কি খাবেন কোন, আমি দোকান থেকে নিয়ে আসি। ভাই কি খাবেন? ডাকছেন ভাই, কি কি খাবেন?
কিছু না কিছু না,
আমরা না আপনার বাসায় খাবারের জন্য আসিনি, হ্যাঁ? আর আপনি যেই খাবারগুলো খান ওই খাবার আমার বাড়ির কাজের লোকও খায় না, বুঝতে পারছেন?
কুত্তা বিলিয়ে তো খাবার খায় না।
চুপ থাক। আর চালু বলো তো, যা বলবো বলো, আমার না লেট হইতেছে,
হ্যাঁ হ্যাঁ,
ভাবি ভাই আমি তোমাদের এই যে টুপি, বসো বসে আমার কথা বলি।
আমরা তো এই টুলে বসি, আপনারা বসেন, আমি পরিষ্কার করে দিতেছি, পরিষ্কার করে দিচ্ছি।
টুলের থেকে না তোর কাপড় আরো বেশি ময়লা, এটা জানোস? হ্যাঁ, ফকিন্নি কোথাকার। আর তোর বাসায় না ওরা বসার জন্য আসেনি, যেটার জন্য আসছি ওইটাই বলতেছি। কি তুমি বলবা না আমি বলবো?
তাড়াতাড়ি বলো।
শোন, তোদের তো আবার কোরবানি দেওয়ার মতো সামর্থ্য নেই, তাই না? আমরা তো প্রতি বছরই কোরবানি দেই, কিন্তু এবার ভাবছি দুইটা গরু কোরবানি দেবো, তাই না? তো আমাদের তো কিছু লোক লাগে, তাই না? তুই আর তোর বউ কোরবানি ঈদের দিন সকালবেলা আমাদের বাসায় চলে যাবি, মাস্ক পরে যাবি কিন্তু।
হ্যাঁ
আর ওইখানে যা খবরদার, কারোর যদি পরিচয় দিস আমরা তোদের ভাই কিংবা ভাবি, বুঝোসই কিন্তু ওই জায়গায় শেষ করে দেবো।
ঠিক আছে ভাবি, আমরা কাউরে কিচ্ছু করবো না।
শোন, তুই আমার বাড়ির যে গরু দুটো আনবো ওই দুটার ভুঁড়ি পরিষ্কার করবি, আর তুই মাংসগুলো সব আগায় টাগায় দিবি আমারে।
আচ্ছা কুইটা বাসা যা আছে সব করে দেবো।
হ্যাঁ, এমনি তো খাইতে পাস না, দুই তিন টুকরা মাংস দিয়ে দিব না, বুঝতে পারছো?
আচ্ছা।
ভাবি আপনি আমাদেরকে অপমান কেন করতেছেন?
অপমান, তোদের মান আছে অপমান করব?
আমরা কি একবারও বলছি যে আমাদের গোস্ত লাগবে, আপনার বাসায় যাব গোস্তের জন্য?
এই ভাই ভাবির সাথে এভাবে কেন কথা বলতেছো? এভাবে কথা বলো না, তারা রাগ করবে।
তুমি চুপ থাকো। এরকম শুনতে শুনতে এই পর্যন্ত আসছো, এর জন্যই তো এত অপমান হইতেছো, তোমার গায়েও লাগতেছে না। ওনাদেরকে যত বলার সুযোগ দিবা ওনারা ততই বলবো। তুমি চুপ থাকো, আমি কথা বলতেছি। ভাইয়া আপনার তুমি চুপ থাকবা, আমাকে কথা বলতে দিবা? আরে ভাইয়া আপনি কিছু বলতেছেন না কেন? আপনার মেঝো ভাইকে আপনার বউ অপমান করতেছে, আপনি এগুলো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন?
এই মেয়ে, তুমি দুই লাইন বেশি বুঝো না, চুপ থাকো। তোমার ভাবি যা বলতেছে সত্যি কথাই বলতেছে।
হ্যাঁ ভাইয়া সবই ঠিক আছে, কিন্তু আপনারা যেভাবে কথাবার্তা বলতেছেন এটা কিন্তু ঠিক না। আপনারা আমাদের বাসায় আসছেন, থাকেন, খাওয়া দাওয়া করেন, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সব কিছু দিয়ে আপনাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করব। তা আপনারা যেভাবে আমাদেরকে অপমান করতেছেন এটা কিন্তু একদমই ঠিক না। তো আবার আমার বাড়িতে আইসা আমরা গরিব হইতে পারি, তাই বলে কি আমরা মানুষ না?
কোনটা ঠিক কোনটা বেঠিক এটা কি এখন তোর মতো ছোট লোকের কাছ থেকে আমি শিখবো? হ্যাঁ, তোর মতো ছোট লোকের কাছ থেকে আমি শিখবো? তোর কাছ থেকে আমি শিক্ষা নিতে আসছি?
দেখেন ভাবি, আপনি কিন্তু আমার বয়সে বড়, আমারও কিন্তু হাত আছে।
বাদ দাও,
কি বললো ও আমারে? ও আমারে কি বললো? ওর হাত আছে, তুই আমার গায়ে হাত দিবি? তুই জানোস আমি তোরে কি করতে পারি? তোরে কি করতে পারি? হ্যাঁ,
ভাবি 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 উত্তেজিত হবেন না
ছোট লোকদের সাথে তর্ক করতে নেই।
তুমি দাঁড়াও, ফকিন্নির বাচ্চা, দুই বেলা দুই মুঠো ঠিক মতো খাইতে পারে না, ওর আবার চ্যাটাং চ্যাটাং কথা। তোরে যাইসা বলছি এটা তো তোর সাত কপালের ভাগ্য, নাইলে তো মানুষের বাসায় যে হাত পাইতা পাইতা গোস্ত আনতে হইতো।
ভাবি।
ছাড়ো আমাকে, অনেক সহ্য করছি, আর সহ্য করার মতো না। তোমার ভাবি আমার গায়ে হাত তুলতেছে আর তুমি এগুলো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছো। হ্যাঁ, তুমি ছাড়ো আমাকে। শুনেন ভাবি, প্রয়োজন পড়লে মানুষের থেকে চা ছিনতেই খামো, আপনাদের বাসায় যা খাবো না। আপনাদের মতো কোটিপতি ধনী, যাদের মনে করেন অহংকারে ভরা, মন মানসিকতা নাই, তাদের বাসার থেকে কামলাগিরি করে খাওয়ার থেকে মানুষের বাসায় কামলাগিরি করে খাওয়া অনেক ভালো। হইতে পারে আমার স্বামীর টাকা পয়সা নাই, আমার স্বামী গরিব, কিন্তু আমার স্বামীর একটা ভালো মন আছে, বুঝতে পারছেন? যেটা আপনাদের নাই।
ভাবি কিছু মনে করবেন না, ও ছোট মানুষ এই জন্য উল্টা পাল্টা।
কি কিছু মনে ছাড়েন, গায়ে টাচ দিয়ে কথা বলবেন না আপনি।
শোন, কি করবি কি করবি? হ্যাঁ, কি করবি তুই আমারে?
দেখেন ভাবি, আপনি কিন্তু আমার বয়সে বড়।
শোন, তোদের বাসায় আসছিলাম, এটা তোদের মতো ফকিন্নিদের সাত কপালের ভাগ্য যে আমার বাসায় গিয়া কাজ করে তারপরে মাংস আনতে পারতি। কিন্তু আশাতে তোদেরকে কি তোরা বিরাট লোক মনে করতেছ, ওইটা না ভাবিস না যে তোদের বাসায় আসছি বলে তোদের দিয়ে কাজ করে দিব। ভাত ছিটাইলে না কাকের অভাব হয় না, ফকিন্নির বাচ্চা, মনে রাখিস। এই চলো।
চলো।
ভাবি ভাইয়া ভাইয়া ভাই, তুমি কি করলে?
এই এখানে আসো।
এতদিন পর আমাদের বাসায় আসছে, আমাদের তো দাওয়াত করছে, আমরা চাইতাম, সমস্যা কি?
তাহলে তুমি একটা কাজ করো, তুমি যাও তোমার বড় ভাইয়ের বাসায়, আরো অপমান হও, আরো ওনাদের লাথি উষ্টা খাও, আমি আমার বাবার বাড়িতে চলে যাই। আমার থেকে যেহেতু তোমার বড় ভাই ভাবি তোমার ছোট ভাই প্রয়োজন বেশি, তো ওদের বাসায় যাও না। তোমার চোখে কি একটু লাজ লজ্জা নাইকা? হ্যাঁ, তোমার বড় ভাইয়ের সামনে তোমার ভাবি আমার গায়ে হাত তুলো, তোমার ভাই দাঁড়ায় দাঁড়ায় দেখলো, তোমার ভাই কিচ্ছু বললো না, তোমাকে পর্যন্ত অপমান করছে, কিচ্ছু বললো না, আর তুমি তাদের জন্য এত দয়া মায়া দেখাইতেছো। হ্যাঁ
বউ কি করবো কও, ওরা তো বড় লোক ধনী, ওরা তো আমাদের দুইটা কথা কইতেই পারে তাই না? তাছাড়া আমার মতো গরিবের জন্মই হয়েছে বড় লোক কথা শোনার জন্য। যা হোক, যা হবার হয়েছে, তুমি তাহলে থাকো, আমি কাজে গেলাম।
ঠিক আছে, যাও, সাবধানে যাও, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করতে এসে পড়ো।
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু মনে করো না, যাই।